Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো গুড মর্নিং সবাইকে। এই যে আমি সকালে চা বসিয়ে দিয়েছি, আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আশা করি ভালো লাগবে। ছোটো মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাও ভিডিও শ্যুট করতে পারিনি, যেটুকুনি শ্যুট করেছি সেটা এডিট করে দিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, দেখতেই পাচ্ছেন, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমি ওদিকে চা বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে পেলেন। আমার আবার সকালে চা দিয়ে মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, বিস্কিট, তার জন্য হাজব্যান্ডকে বলেছিলাম পুরি তরকারি নিয়ে আসার জন্য। তো আমাদের পাশের দোকানেই করে গ্রামেই, তো বৃষ্টি কমে যাওয়ার পরে যে গেছিলো, তো এনে দিয়েছে পুরি আর তরকারি, সেটা আমি বাটিতে ঢেলে নেব। আর এই যে বাটিতে আমি ঢেলেও নিয়েছি তরকারি আর পুরি। চা হলেই খেয়ে নেব, আমাকে চা দিয়ে আবার পুরি খেতে ভালো লাগে। এখানে আমার চাটাও ফুটছে। তো চলুন ডাইনিংয়ে নিয়ে যাই, ডাইনিংয়ে বসে খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ডও বসে আছে, ছোটো মেয়েও বসে আছে, আর বড় মেয়েটাও উঠে গেছে। তো ওকে ব্রাশ করতে দিয়েছি, ব্রাশ করবে। চলুন আমি চাটাকে ঢেলে নিই। এই যে আমি চা ঢেলেও নিয়েছি, চাটা এবার নিয়ে চলে যাব, কাপে দিয়ে দেবো। আমার বাবাও উঠে গেছে, বাবাকেও বললাম যে খেয়ে নেবে, খেয়ে আবার ওষুধ খেতে হবে ওকে। তারপর একেবারে দুপুরবেলা আবার দেখা হচ্ছে। চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি আমি। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। আজকে ভাত করব, ডাল আর পটল ভাজা করব, আর করলা আলু ভাজা। এই যে পটল আমি কেটে নিয়েছি, পটলটা বসিয়ে দেবো। আর ওদিকে আমি সবজি বানিয়ে নেবো ডাইনিংয়ে বসে বসে। মেয়ে বললো কাজু খাবে, তো ওকে কাজু আর কাঠবাদাম দিয়েছি, ও খেতে থাকুক। আমি এদিকে সবজিপাতি বানিয়ে নেব।
ওদিকে ভাত ডাল সেদ্ধ হয়ে গেছে, পটল ভাজাটাও বসিয়ে দিলাম। তাড়াতাড়ি রান্না করে নেবো। আর মেয়ে ঘুমিয়ে আছে আর ছেলে টিভি দেখছে। মেয়েটার শরীর খুব একটা ভালো নেই, আপনাদেরকে তো বললামই। তো আমাকে ঝটপট রান্না করে নিতে হবে। ও আবার উঠে গেলে আমার কাছেই থাকবে, ও কারো কাছে থাকতে চায় না শরীর খারাপ হলে। তো আমি রান্নাটা তাড়াতাড়ি করে নেবো, সব কাজ গুছিয়ে নেবো রান্নার দিকে। কিচেনে যা যা কাজ থাকে রান্নার পর, আমার রান্নার পর বেশি কাজ থাকে না, আমি রান্না করতে করতেই সব পরিষ্কার করে নিই, গ্যাস ওভেন, কাউন্টার টপ, এভাবে আমি প্রত্যেক দিন করি। তারপর আমার রান্নার পর আর বেশি কাজ থাকে না, হালকা হাতে শুধু পরিষ্কার করে নিলে হয়ে যায়। যে দেখুন আমি গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। একদিকে রান্না হচ্ছে, আমার একদিকে পরিষ্কারও হচ্ছে। তো এইভাবে আপনারাও করবেন, দেখবেন আর রান্নার পর বেশি কাজ থাকবে না। এখানে পেঁয়াজ কুচোনো আছে, ডালটা সেদ্ধ করা আছে, সেটা সম্বার দেব। আমার গ্যাস ওভেনের এই স্ট্যান্ডটা, সেটা আমি প্রত্যেক দিন পরিষ্কার করে নিই। ভাতের ফ্যান পরে ওর মধ্যে আমাকে রোজ এটা পরিষ্কার করে নিতে হয়, পরিষ্কারও থাকে, মানে মরিচা পড়ে না, তার জন্য আমি প্রত্যেক দিন মেজে নিই। এইভাবে আমি প্রত্যেক দিন করে নিই, তো রান্নার পর আর আমার বেশি কাজ থাকে না। আপনারাও করে দেখবেন। যে সঙ্গে সঙ্গে আমি সিঙ্কটাকেও পরিষ্কার করে নিলাম। তারপর ওদিকে সবজি বানিয়েছি ডাইনিংয়ে, সেটাও এসে পরিষ্কার করে নেব। আর সকালের কাজ বাজ আমার হয়ে গেছে, ঘর মোছা, ফার্নিচারগুলো মোছা আমার সব হয়ে গেছে, শুধু রান্নাটা করে নেব।
বুদ্ধি খাটিয়ে যদি সংসারের কাজ যদি তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়। আর যাদের তো বাড়িতে ছোটো বাচ্চা আছে আমার মতো, তাদের মানে আমি যেভাবে করি, একটু বুদ্ধি খাটালেই সংসারের কাজকর্ম তাড়াতাড়ি করে ফেলি। যেমন আপনাদের দেখালাম যে রান্না করতে করতে আমি সব পরিষ্কার করে নিই, বাসনও মেজে নিই। আপনারা এভাবে করে দেখবেন কাজ খুব সহজ মনে হবে। তো গ্যাসের এই স্ট্যান্ডটা আমার জল ঝরিয়ে গেছে, তো আমি জায়গা মতো গ্যাসে রেখে দিলাম।
ওদিকে আমার ভাজাটাও হয়ে যাবে। ডালটাকে আমি সম্বার দেবো, তার জন্য প্রেসার কুকারটা খুলে দেখে নিচ্ছি একটু ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা পাত্রে ঢেলে নেব, ঢেলে সম্বার দিয়ে দেবো।
আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি যেন মোটিভেট হয়, যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের জন্য। ছোটো মেয়েটার তো শরীর ভালো নেই, তো আজকে ভাবলাম যে স্নান করাবো না। সকালে বৃষ্টি হয়েছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো ভাবলাম যে শুধু গাটা মুছিয়ে দেবো ওয়াইপস দিয়ে। তো এই যে মেয়ে উঠেও গেছে, তো ওকে ভাবলাম যে রেডি করিয়ে দিই, ড্রেস চেঞ্জ করে দিব। গোটা গায়ে যে নাক দিয়ে জল পড়ছে দেখতেই পাচ্ছেন, সর্দি লেগেছে। তো ভালো করে গা পরিষ্কার করে মুছে একটা কাঁচা জামা পরিয়ে দেব, তো সেটাই করছি। আর আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। আমার তিনটে ছেলে মেয়ে, আমি যেন ভালোভাবে ওদের মানুষ করতে পারি।
মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, ওকে বসিয়ে খেলা করবে ও, ওকে বসে খেলতে দেবো। আর বড় মেয়েটাকেও স্নান করাতে হবে, ওকে বকেছি ওই জন্য একধারে ও শুয়ে আছে, ও ওড়না মাথায় নিয়ে আর বদমাশি করছিল, কোনো রকম ছোট বোনটার উপর পড়ে যায়, তার জন্য ওকে বকেছি, তো চুপচাপ শুয়ে আছে, ওকে আবার স্নান করাতে হবে। ছোটো মেয়েটাকে রেডি করে দিলাম, এবার বড় মেয়েকে স্নান করাবো। তো আজকের মতো এইটুকুই, আর ভিডিও বেশি বড় করলাম না। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।